নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও আলোচনা করতে যাচ্ছি। এই ভিডিওটিতে আমি বমি ও তার কয়েকটি অব্যর্থ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর এরপরে বমিতে আক্রান্ত হলে কথায় কথায় আর ডাক্তার বাবুর কাছে ছুটতে হবে না, আপনি নিজেই ওষুধ দিয়ে এই সমস্যার সমাধান করতে পারবেন বলে আশা রাখছি। তো যাই হোক, ভিডিওটি শুরু করার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এখনও কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠেনি, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, বমি একটি এমন সমস্যা যেটার মধ্যে আপনি বা আপনার পরিবারের সদস্য কোনো না কোনো দিন বা কোনো না কোনো সময় অবশ্যই ভুগেছেন, এবং একবার যদি বমি বন্ধ হতে না চায় সেটা যে কত যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক, সেটার বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, এখন আমি বমির যে ওষুধগুলি আছে সেটা নিয়ে ধাপে ধাপে আলোচনা করব। তো বন্ধুরা, বমির বিভিন্ন ধরন দেখে কখন কোন ওষুধ প্রয়োগ করতে হবে বা কখন কোন ওষুধটা অব্যর্থ হবে সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করার চেষ্টা করছি, এবং এর মাধ্যমে আমি আশা রাখছি যে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো আজকের এক নম্বর ওষুধ হচ্ছে ইথুজা 6। যখন কোনো মাতৃদুগ্ধ পানকারী শিশুর বমি দেখা যায়, বিশেষ করে যখন বমিটা দইয়ের মতো হয়ে বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু ইথুজা 6 খুবই অব্যর্থ ওষুধ এবং গুরুত্বপূর্ণ ওষুধ বা স্পেসিফিক ওষুধ বলা যায়, কারণ এটা দিলেই রেজাল্ট অবশ্যই আসবে এবং সেটা 6 পোটেন্সিতেই খুবই রেজাল্ট ভালো আসে। এবং সেটা দেওয়ার ধরন হচ্ছে দিনে 3 বার করে কমপক্ষে 7 দিন চালাতে হবে। তো বন্ধুরা, এরপরে নেক্সট homeopathic medicine হচ্ছে ইপিকাক 30। যদি দেখা যায় আপনার মধ্যে একটা বমি ভাব, কিন্তু বমি হচ্ছে না, যেটাকে আমরা নজিয়া বলে থাকি, তার সঙ্গে যদি পরিষ্কার জিহ্বা থাকে, জল তেষ্টা যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইপিকাক 30 খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিনস। যদি আপনি হঠাৎ এই রোগে আক্রান্ত হন বা এইরকম সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে ইপিকাক 30 1 ঘন্টা পর পর 2 থেকে 3টি ডোজ নিলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনি যদি অনেক দিন ধরে এই রোগে ভুগছেন, তখন কিন্তু এটাকে দিনে 2 থেকে 3 বার 7 দিন চালাবেন। বন্ধুরা, আজকে নেক্সট মেডিসিনস নাক্স ভূমিকা 30।
তো আমরা জানি নাক্স ভমিকা 30 এটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। এমন কোনো রোগ নেই যেখানে নাক্স ভমিকার রেজাল্ট নেই, তাই তো? আমি নাক্স ভমিকা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যখন কোনো রিচ ফুড খাওয়ার পরে বমি হচ্ছে আর মনে হচ্ছে যে বমি হলে বোধহয় আমার শরীরটা ভালো হয়ে যায়, আমি ফ্রেশ ফিল করব, তো সেক্ষেত্রে কিন্তু নাক্স ভমিকা খুবই অব্যর্থ ওষুধ। তো ডোজ হচ্ছে 30 পোটেন্সিতে দু ফোঁটা করে দিনে 3 বার কমপক্ষে 7 দিন চালাবেন। আর যদি অ্যাকিউট কন্ডিশন হয়ে থাকে বা যেটাকে বলে সদ্য শুরু হয়েছে এরকম ভাব যে বমি হলে ভালো লাগবে, তখন কিন্তু আপনি নাক্স ভমিকা 30 দু ফোঁটা করে 1 ঘন্টা পর পর 2 থেকে 3টি ডোজ নিলে কিন্তু এই সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজকে বমির নেক্সট যে ওষুধটি সেটা হচ্ছে ভেট্রাম অ্যালবাম 30। এই ওষুধটি আমরা তখনই প্রয়োগ করব যখন বমি প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে মলত্যাগ হয়ে থাকে এবং পেশেন্ট প্রচুর পরিমাণে জল খেতে চায়, সেক্ষেত্রে কিন্তু ভেট্রাম অ্যালবাম সত্যি খুব অব্যর্থ হোমিওপ্যাথিক ওষুধ এবং যতবারই দেবেন ততবারই এর রেজাল্ট দিয়ে থাকবে এবং এই সমস্যার হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এরপরে বমির যে ওষুধটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ফসফরাস 30। তো যখন দেখা যাবে যে পেশেন্টের ভিতরে একটা জ্বালা আছে, ঠান্ডা কিছু খেলে ভালো লাগবে এবং খাওয়া দাওয়ার প্রায় 10 মিনিট পর বমি হবে, সেক্ষেত্রে কিন্তু ফসফরাস 30 খুবই গুরুত্বপূর্ণ homeopathic medicine. আর এরপরে যে হোমিওপ্যাথিক ওষুধটি রয়েছে সেটা হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম 30। এক্ষেত্রে কিন্তু খাওয়ার সঙ্গে সঙ্গেই বমি হবে। যেমন ফসফরাস 30-তে আমি বললাম যে খাওয়া দাওয়া 10 মিনিট পরে বমি হয়, কিন্তু আর্সেনিকাম অ্যালবামের ক্ষেত্রে খাওয়ার সঙ্গে সঙ্গে বমি হবে। সে জল খাওয়া হোক বা যে ধরনের খাওয়াই হোক, খাওয়ার সাথে সাথেই একটা বমি হয়ে যাবে এবং তার সঙ্গে পেশেন্টের মধ্যে একটা জলের তেষ্টা থাকবে, কিন্তু অল্প পরিমাণ জল সে বারবার খাবে। যেমন ভেট্রাম অ্যালবামের ক্ষেত্রে পেশেন্ট একবারে অনেকগুলো জল খেতে চায়, এখানে কিন্তু পেশেন্টের জল পিপাসা প্রচুর থাকবে, কিন্তু এক ঢোক খেলেই তার পিপাসা চলে যাবে, আবার কিছুক্ষণ পরে আবার পিপাসা পেতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম 30 খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো মাথায় রাখতে হবে যে খাওয়া দাওয়ার 10 মিনিট পরে হলে সেখানে ফসফরাস আসবে, আর খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে বমি হলে সেখানে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম 30 চলে আসবে। ডোজ দু অ্যাকুট সমস্যা হয়ে থাকে, সদ্য সমস্যায় ভুগছেন বা হঠাৎ করে শুরু হলো, সেক্ষেত্রে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম 1 ফোঁটা হাফ কাপ জলে দেবেন, সেটা চামচ দিয়ে ঘেটে 10 মিনিট পর পর 3বার খাবেন, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বমির হাত থেকে মুক্তি পেয়ে যাবেন। তো এই প্রসঙ্গে একটা ঘটনা না বললেই নয়, এবং সেই ঘটনাটি শুনলে অবশ্যই আপনারা নিজের মধ্যে একটা কনফিডেন্স পাবেন। তো সেটা হচ্ছে যে হসপিটালে চাকরি করি আর কি, তো তার পাশে একটা চায়ের দোকান রয়েছে, আমরা মাঝে মাঝে ওখানে গিয়ে চা খাই। তো দেখি মাঝে মাঝে দোকানটা বন্ধ হয়ে থাকে। তো আমি একদিন ওকে জিজ্ঞেস করলাম, কি রে মাঝে মাঝে দোকানটা বন্ধ করিস কেন? তো দোকানদার আমাকে বললো, কী বলবো ডাক্তারবাবু, আমার মিসেস তো গর্ভবতী এবং প্রায় মাঝে মাঝে বমি হচ্ছে, বমি থামছে না, আর আপনাদের হসপিটালেই অ্যাডমিট করে রাখতে হচ্ছে।
আর প্রচুর ওষুধ দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, কিন্তু বমি বন্ধ হচ্ছে না। তো আমি তাকে বললাম, শোন, তুই আমার চেম্বারে দেখা করবি, আমি তোকে 4টা পুড়িয়ে দেবো, আশা করি এই সমস্যার হাত থেকে তুই মুক্তি পাবি। তো কথা মতো সে আমার চেম্বারে এলো, আমি তাকে আর্সেনিক অ্যালবাম 30 4টে পুড়িয়ে দিয়ে দিলাম। বললাম যে হাফ কাপ জলে একটা পুড়িয়ে দিয়ে গুলিয়ে 10 মিনিট পর পর 3বার খাওয়াবি, দেখবি বমি বন্ধ হয়ে যাবে। এরপর যদি আবার বমি আসে তা আবার খাবি, নাহলে খাওয়ানোর দরকার নেই। তো তখনই সে যখন এই ওষুধটি খাওয়ালো, তারপর থেকে আর কোনোদিনও ওই রোগীর এই সমস্যা হয়নি। এবং সে দোকানদার তো অবশ্যই খুব খুশি, এবং সে প্রায় আমার প্রচার যারা যে কাস্টমারের দোকান আসে তাদের কাছে করে দেয়, এবং সে দিক থেকে আমি উপকৃত হয়েছি অনেক এবং হচ্ছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে হোমিওপ্যাথি। এবং আপনাদের যদি আরও কোনো এরকম ওষুধ জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ শেখার কোনো শেষ নেই, আপনাদের কাছ থেকেও আমার হয়তো শেখার অনেক কিছু আছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এরপরে দেখা হবে আরেকটি কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিকেল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।